দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে আলোচনা করব সিজোফ্রেনিয়া নামে একটি মানসিক রোগ নিয়ে। মানসিক রোগের ক্ষেত্রে সিজোফ্রেনিয়া রোগটি বেশ কমন। শতকরা একজন মানুষ এই রোগে আক্রান্ত হয়ে থাকে। আজকে আমরা বলবো এই রোগের উপসর্গগুলো নিয়ে। রোগটি সাধারণভাবে সতেরো আঠারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে শুরু হয়। সাধারণভাবে পঁচিশ বছর বয়সে এটি বেশি দেখা যায়। এর কম এবং বেশি যে কোনো বয়সেই হতে পারে। সাধারণত চোখে পড়বার মতো আচার আচরণগত পরিবর্তন দেখা দেওয়ার অনেক আগে থেকেই রোগটি শুরু হয়। তখন কাছের লোকজন অথবা পরিবারের লোকজন সাধারণত এটাকে অত গুরুত্ব দেয় না, মনে করে বিষণ্ণতায় ভুগছে অথবা কোনো দুশ্চিন্তায় ভুগছে। রোগের শুরুতে রোগী সাধারণভাবে নিজেকে একা করে ফেলে, লোকজনের সাথে কম মিশতে চায়। সাধারণত দেখা যায় দরজা জানলা বন্ধ করে ঘরে বসে থাকে, খাওয়া দাওয়া কমিয়ে দেয়, ঘুম কমে যায়, নিজের প্রতি যত্ন নিতে চায় না, লেখাপড়ায় খারাপ করতে থাকে। এইসব উপসর্গগুলো যখন পরিবারের লোকজন দেখেন, তারা মনে করেন হয়তো সে প্রেমে পড়েছে অথবা প্রেমে ব্যর্থ হয়েছে, অথবা তার যেই কলেজ কিংবা স্কুলে তার পারফরমেন্স কমে যাচ্ছে, সেটা হয়তো তার মনের উপর বিরূপ প্রতিক্রিয়া করছে, এরকম ভেবে নেন এবং ভেবে তারা আর কোনো চিকিৎসার দিকে যান না। এইরকমটা চলতে থাকে এক থেকে তিন বছর পর্যন্ত। তারপর রোগীর মধ্যে লক্ষণীয় কিছু পরিবর্তন দেখা দেয়। যেমন সে কানে গায়েবী আওয়াজ শুনতে থাকে, সে বলে কে যেন আমার সাথে কথা বলে, কারা আমার সাথে কথা বলে, তারা আমাকে ভয় দেখায়, তারা আমাকে নানান কিছু বলে, এবং রোগী তার আচার আচরণে অদ্ভুত পরিবর্তন দেখায়। রোগী ভয় পেতে শুরু করে, এদিক ওদিক তাকায়, হঠাৎ করে ঘর থেকে বের হয়ে বলে, কে এলো, কেউ আসছে নিশ্চয়ই, কেউ আমার ক্ষতি করতে চাচ্ছে, তার খারাপ করতে চাচ্ছে, তার খাবারে বিষ দিচ্ছে। এই ধরনের ভ্রান্ত বিশ্বাস তার মধ্যে তৈরি হয়। আরও কিছু জিনিস তৈরি হয় যেগুলো সবার কাছে খুব অদ্ভুত থাকে। যেমন রোগী বলতে পারে যে তাকে ইন্টারনেট দিয়ে বা কোনো ডিভাইস দিয়ে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সে মনে মনে যা ভাবে তা অন্যরা জেনে ফেলে, তাকে নিয়ে লোকজন কথা বলছে, তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চলছে, তাকে মেরে ফেলার জন্য লোকজন কনস্পিরেসি করছে। এই বিষয়গুলো তারা সবার সাথে বলতে থাকে এবং লোকজন তাকে তাদেরকে ঠিক বুঝতে পারে না যে কেন তার পরিবারের লোকটি এই অদ্ভুত ধরনের কথা বলছে। সবাই তখন মনে করে সে হয়তো জিনে অথবা পরীর অথবা আলগা আছরের মধ্যে পড়েছে। কেউ কেউ মনে করে যে তাকে হয়তো তাবিজ তোমার অথবা বান মারা হয়েছে। অনেক সময় জীবনের বড় বড় পরিবর্তনগুলো, যেমন স্কুল থেকে কলেজে যাওয়া অথবা গ্রাম থেকে শহরে আসা অথবা বিয়ে হয়ে যাওয়া, এইসব বিষয়গুলো এই সিজোফ্রেনিয়া রোগের প্রকোপ বাড়িয়ে তোলে। তখন অনেকে মনে করে যে শ্বশুরবাড়ির লোকজন কোনোভাবে কোনো ক্ষতি করে এই কাজটা ঘটিয়েছে। আমরা অনেক ছেলেকে আমরা পাই যারা বিয়ের পরে সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হয়। তখন ছেলের বাবা মা এই বলে তার নববিবাহিতা স্ত্রীকে দোষ দেয় যে স্ত্রী স্বামীর আরও ভালোবাসা পাওয়ার জন্য কবিরাজের সাহায্য নিয়েছিল এবং ভালো করতে গিয়ে খারাপ হয়ে গেছে। আসলে বিষয়টা অন্যরকম। বিষয়টা হচ্ছে জীবনের বড় বড় পরিবর্তনগুলো সিজোফ্রেনিয়া রোগের আগমন ঘটাতে সাহায্য করে।
সেই কারণে যখন জীবনের বড় বড় পরিবর্তনের পর আপনি আপনার প্রিয়জনকে অদ্ভুত আচরণ করতে দেখবেন, তখন আপনাকে সতর্ক হতে হবে। হয়তো আপনার আপনজনটি সিজোফ্রেনিয়া নামক মানসিক রোগে আক্রান্ত হয়েছেন। রোগী এই সময়টাতে শুধু কেবল অদ্ভুত আচরণ করে তাই না, অনেক সময় তারা মানমুখী হয়ে ওঠে, কোনো কারণ ছাড়াই কাউকে আক্রমণ করে বসে। আপনি হয়তো তেমন কোনো কারণ খুঁজে পাচ্ছেন না তার আক্রমণাত্মক হয়ে যাওয়ার, কিন্তু রোগীর নিজের কাছে কিন্তু একটি কারণ থাকে। হয়তো রোগীর কানে আওয়াজ আসছে, ওকে ধর, ওকে মার, ওকে বাঁধ, ওকে কুয়োর মধ্যে ফেলে দে। এই ধরনের আওয়াজ যখন রোগীর কানে আসে তখন সে বুঝতে পারে না যে এই আওয়াজটা নিজের মগজের ভিতরে তৈরি হচ্ছে। সে মনে করে আশেপাশের লোকদের মধ্যে কেউ এই আওয়াজ করছে এবং সে সে আওয়াজকে লক্ষ্য করে সামনে যাকে পায় তাকে আক্রমণ করে। অনেক সময় কানের আওয়াজ রোগীকে নির্দেশ দেয়, তুই এটা কর, তুই ওটা কর, তুই ওটা মার, তুই ওটা খাস নে। এইসব নির্দেশ আদেশ এসবের বশবর্তী হয়ে রোগী অনেক সময় আক্রমণাত্মক আচরণ করে থাকে। কিন্তু সাধারণভাবে সিজোফ্রেনিয়ার রোগীরা খুব আক্রমণাত্মক হয়, খুব বিপজ্জনক হয়, ব্যাপারটা তা না। সাধারণভাবে দেখা গেছে মানসিক রোগীরা সাধারণ মানুষের মতোই নিরীহ এবং কোনো বিপজ্জনক নয়। যদি কোনোভাবে মানসিক রোগীকে প্রভোগ করা হয়, ভয় দেখানো হয় বা তাকে আক্রমণ করা হবে এমন কথা বলা হয়, তাহলেই সে আক্রমণাত্মক হয়ে ওঠে। এই আক্রমণাত্মক হয়ে ওঠাটা তার নিজেকে বাঁচানোর জন্য, অন্যকে ক্ষতি করার জন্য সে করছে তা না। এই কারণে মানসিক রোগীরা যখন আক্রমণাত্মক হয় তখন তাদের এই আচরণের পিছনে তাদের ব্যক্তিগত কোনো লাভের হিসাব পাওয়া যায় না। সিজোফ্রেনিয়া রোগীরা সাধারণত তাদের খাওয়া দাওয়াতে খুব অনিয়ম করে, সাধারণত খেতে চায় না, গোসল করতে চায় না, নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে চান না, তারা একা একা কথা বলে, যদি আপনি কথা বুঝতে চান, দেখবেন যে তাদের কথার তেমন কোনো অর্থ হয় না। অনেক সময় রোগী হাত পা নাচিয়ে একা একাই কথা বলতে থাকে, মনে হচ্ছে যেন কারো কথার উত্তর দিচ্ছে, অথবা অনেক সময় চেঁচিয়ে উঠে ধমক দেয়। জিজ্ঞেস করলে বলে আমাকে সে কোনো খারাপ কথা বলেছে, অথবা আমাকে এটা করতে বলেছে, ওটা করতে বলেছে, আমাকে গালি দিচ্ছে, আমি সেসবের উত্তর দিচ্ছি। অনেক সময় সিজোফ্রেনিয়ার রোগীরা তাদের স্পাউস অর্থাৎ তাদের স্বামী অথবা স্ত্রীর প্রতি সন্দেহপ্রবণ হয়ে ওঠেন। তারা মনে করেন তাদের স্বামী অথবা স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছেন। এই ধরনের চিন্তাভাবনা যখন আসে তখন তারা তাদের স্বামী অথবা স্ত্রীর প্রতি আক্রমণাত্মক হতে পারেন। সিজোফ্রেনিয়া রোগীরা তাদের রোগের শুরুতে সাধারণভাবে অত্যন্ত ধর্মপরায়ণ হয়ে ওঠেন। এটার কারণটা ঠিক পরিষ্কার না কেন তারা ধর্মপরায়ণ হয়ে ওঠেন, কিন্তু দেখা যায় যে লোকটি খুব বেশি ধর্মকর্ম করত না, সে হঠাৎ করে অত্যন্ত ধর্মপরায়ণ হয়ে উঠেছেন। যদি আপনার সন্তান কিংবা আপনার প্রিয়জন হঠাৎ করে এরকম ধর্মপরায়ণ হয়ে ওঠেন এবং নিজেকে আড়াল করতে শুরু করেন, খাওয়া দাওয়ায় অনিয়ম করেন, ঘুমটা ভালো না হয়, তাহলে আপনি অন্তত এইটুকু প্রশ্ন মনে আনতে পারেন যে সে কি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হচ্ছে। সিজোফ্রেনিয়া রোগীরা অনেক ধরনের ভ্রান্ত বিশ্বাসের বশবর্তী হয়। তার মধ্যে একটা বড় ভ্রান্ত বিশ্বাস হচ্ছে নিজেকে পীর, দরবেশ অথবা আল্লাহর সাথে তার যোগাযোগ হয়ে যাচ্ছে এই ধরনের কথা বলা। এই ধরনের ভ্রান্ত বিশ্বাস তাদের মধ্যে তৈরি হয়। কিন্তু বাইপোলার ডিসঅর্ডার রোগের রোগীদের সাথে এদের তফাৎ হচ্ছে, এরা নিজেকে পীর, দরবেশ কিংবা আল্লাহর সাথে যোগাযোগ হয়ে গেছে এমন বললেও এটার পক্ষে কাজ করা, অর্থাৎ অন্যকে তাবিজ তুমার করা, দোয়া করা, এগুলো সাধারণত তারা করে না। আপনার আশেপাশের পরিচিত অথবা আপনার প্রিয়জনদের মধ্যে কেউ যখন দেখবেন সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত, দয়া করে মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। অনেকে মনে করেন দোয়া তাবিজ অথবা কোনো কবিরাজি করলে এই অসুস্থতা ভালো হয়ে যায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা। সিজোফ্রেনিয়া রোগ চিকিৎসার ক্ষেত্রে একটি সাধারণ নিয়ম হচ্ছে, যত তাড়াতাড়ি আপনি চিকিৎসা শুরু করবেন তত ভালোভাবে রোগটি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, রোগীর কার্যক্ষমতা যথেষ্ট পরিমাণে বজায় রাখা সম্ভব হয় এবং রোগী সুস্থ হয় দ্রুত এবং বেশি পরিমাণে। সেই কারণে কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্বে না ভুগে মানসিক রোগ বিশেষজ্ঞের চিকিৎসা নিন এবং তার নির্দেশ মতো উনি যতদিন বলেন ততদিন চিকিৎসাটা চালিয়ে যান। সিজোফ্রেনিয়া রোগ নির্মূল করা সম্ভব নয়, কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই দীর্ঘদিন ধরে এ রোগের চিকিৎসা করাতে হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।